পুরুষকে কেউ কখনো সত্যিকারে ভালোবাসে।
তুমি তো আমার কইয়াই দিছিলা, আমি যদি তোমার আব্বার টাকাগুলো ফেরত দিতে না পারি তাহলে তুমি আমার সাথে সংসার করবা না। আমি তোমারে ভালোবাসি হেনা, তুমি আমার লগে সংসার করবা না এটা তো হইতে পারে না। তাছাড়া আমি তোমারে শাড়ি গহনা দিতে পারি নাই, ভালো মন্দ খাওয়াইতে পারি নাই, এটা নিয়ে তোমার এত আফসোস। আমি দেশে থাকলে তোমার আব্বার টাকা শোধ করতে পারবো না, তোমার সকাল রাত এই শাড়ি গহনা কিছুই দিতে পারবো না। সেই জন্য বিদেশে চলে যেতেছি। 2 দিন পরে আমার ফ্লাইট। খুশির খবর তো, তাই 2টা দিন আগে দিলাম। আশা করি তুমি খুব খুশি হয়েছ। কান্নাকাটি করো না আম্মা, আমার সকাল 6টায় ফ্লাইট। আমার জন্য দোয়া করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি।
বাবারে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোর মনের আশা পূরণ করুক। যেখানে যাইতেছিস সহি সালামতে যা। আর আমার বুকের মানিক, আমার সাত রাজার ধন আবার আমার কাছে সহি সালামতে ফিরে আয় বাবা।
ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা আবেগ, অনুভূতি কখনো হারিয়ে যায় না। আমি না হয় বাকিটা জীবন তোমার সে অনুভূতি নিয়ে বেঁচে থাকবো। ভালো থেকো।
আমি তোমার এক মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই রে ভাই। আমার সারা জীবনের সাধনা ছিল, আমার সারা জীবনের ইচ্ছা ছিল যে আমি একটা সুন্দর মেয়ে, একটা ফর্সা মেয়ে বিয়ে করবো। কালা চলবো না, কালার জ্বালা আমি দিতে পারবো না। তুই যাও গিয়ে ভাই, দেন মোহরের টাকা ব্যাপার নাই, লাগলে ঘর বাড়ি সব বেচে দিয়ে দেবো আমি, তুমি চলে যাও, চলে যাও তুমি।
মাফ চাই, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে বিয়ে করছি। আমি সারা জীবন তোমার সাথে সংসার করতে চাই।
তাইলে তোমার সারা জীবন তো এখনই শেষ করে দেওয়ার লাগে।
মেরে ফেলো না।
আমি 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 ঘরে ঢুকে তোমার যেন না দেখি, এর রসির অভাব নাই, জিলা বড়।
শোনো, তুমি কোথায় যাইতেছো? এই
আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো।
কি আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো সব।
কি সব?
তুমি আমার হাজবেন্ড।
ভুলে যাও।
কি ভুলে যাব?
আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বউ, এটা ভুলে যাও।
কেন ভুলে যাব?
ভুলে যাবা, গোষ্ঠী শুদ্ধ আমার সঙ্গে চিট করছো, এই জন্য ভুলে যাওয়া।
আমি ভুলতে পারি না।
মানে?
ছোটবেলা থেকে যা কিছু করছি সবকিছু মনে আছে, শুনবা?
ব্যাকে যাও, ব্যাকে যাও।
আমার ব্যাগ গিয়ার নাই। কই যাও?
বৃন্দাবনে যাই।
আমিও যাব।
মরতে যাই, আমি মরতে যাই।
আমি যাব।
তোমার লগে মরবো না আমি।
আমি তোমার সাথে মরবো।
আমার বউ কালো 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 কালো, আমার বউ কালো, আমার বউ কালো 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 কালো, আমার বউ কালো।
আমার সঙ্গে কি? আমার সঙ্গে কি?
একবার তো বলছি।
যাও, যাও, ব্যাক করো।
যাব না।
রাস্তাঘাটে সিন ক্রিয়েট করতেছো তুমি, ফালতু মেয়ে। যাও।
এই দাঁড়ান, কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
ভাই, আমার পিছে পিছে ঘুরতেছে মেয়ে।
আপনার পিছনে পিছনে কি হয় আপনার?
আমার কিছু হয় না, ডিস্টার্ব করতেছে।
আপনার পিছনে পিছনে ঘুরতেছে, কিছু হয় না মানে কি বলছেন?
ভাই, আমার কিছু হয় না, এটা ব্যক্তিগত ব্যাপার ভাই, বাদ দেন।
ব্যক্তিগত ব্যাপার রাস্তাঘাটে কেন?
ভাই, রাস্তাঘাটে ব্যক্তিগত ব্যাপার তো দুইজন ব্যক্তি রাস্তাঘাটে হয়ে গেলে বাদ দেন ভাই।
আপনার আইন সম্পর্কে ধারণা আছে? হ্যাঁ, আপনার ভিতরে ঘাপলা আছে। আপা, আপনার কি হয় উনি?
উনি আমার হাজবেন্ড হয়।
আপনার হাজবেন্ড হয়? এই বললেন কিছু হয় না, এখন দেখি আপনি ওনার হাজবেন্ড।
আরে ভাই, আমি হাজবেন্ড, আমি তালাক দেবো ভাই।
ওকে, তালাক দেন নাই তো?
তাই না, আমি মনে মনে দিছি।
মনে মনে তালাক তো আইন সিদ্ধ না। বিয়ে করছেন কবে?
গতকালকে।
গতকালকে বিয়ে করছেন আর আজকে তালাক দিতে যাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, হাত ধরেন। আরে আমার হাত না, ওনার হাত ধরেন, ওনার হাত ধরেন, ধরেন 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 বলছি।